Science Tutor সবাইকে স্বাগত। আজকে চলেছি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ভূগোল ম্যাপ পয়েন্টিংয়ের suggestion নিয়ে। তোমাদের যে পরীক্ষায় অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় map pointing থাকবে মোট দশটা, অর্থাৎ দশের মধ্যে তোমরা দশ যদি পেতে চাও তাহলে তোমাদেরকে বলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যেগুলো ম্যাপ পয়েন্টিংয়ে রাখা হয়েছে সেই ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, দেখবে তোমাদের পরীক্ষা এখান থেকে কমন থাকবে, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো যেগুলো map pointing রাখা হয়েছে সেই ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা প্র্যাকটিস করো, কারণ হঠাৎ করে তোমরা যদি পরীক্ষার খাতায় যদি আঁকতে যাও বা যে ম্যাপ পয়েন্টিংয়ের পাতাটা তোমাদেরকে দিবে সেখানে তোমরা যদি করতে যাও তাহলে দেখবে কিন্তু সঠিক ঠিকঠাক মতো করতে পারবে না। তাই তোমাদেরকে বলবো ম্যাপ পয়েন্টিংয়ের পাতা নিয়ে নাও, সেই ম্যাপ পয়েন্টিংয়ের পাতার মধ্যে এই যেগুলো রেখেছি map pointing সেগুলো তোমরা প্র্যাকটিস করো, দেখবে তোমরা এখান পরীক্ষায় করতেও পারবে। তাছাড়া তোমাদের কমন তো পাবেই, তোমরা পরীক্ষায় ভালো করে করতেও পারবে। তাছাড়া তোমার পাশাপাশি বলে রাখি যে এই চ্যানেলে এবিটিএ টেস্ট পেপারের পেজগুলো সলভ করানো হচ্ছে, অর্থাৎ এই চ্যানেলে জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, বিশেষ করে গণিতের গণিতের যে টেস্ট পেপারের পেজগুলো আছে সেই পেজগুলো সলভ করানো হচ্ছে। সেগুলো তোমরা যদি নিয়মিত পেতে চাও তাহলে তোমাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে তোমরা কিন্তু ভিডিওটা পেয়ে যাবে। তো দেখো আজকের ম্যাপ পয়েন্টিংয়ের বিষয়গুলো তোমাদের সামনে আলোচনা করেছি, তোমাদেরকে বলবো খাতার মধ্যে লিখে নাও আর এই ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো, দেখবে এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। তো দেখো এক নম্বরে কি আছে কৃষ্ণা নদী, দু নম্বরে রেখেছি নর্মদা নদী, তিন নম্বরে মহানদী, চার নম্বরে কাবেরী নদী। তো এই নদী সংক্রান্ত তোমরা চারটা যদি করে রাখতে পারো তাহলে এখান থেকে দেখবে তোমরা একটা পাবেই পাবে। তারপর নেক্সট দেখো রাখা হয়েছে কি পক প্রণালী, তারপরে করমণ্ডল উপকূল, সাত নম্বরে দেখো আরাবল্লী পর্বত, তারপর হচ্ছে শিবালিক পর্বত, তারপরে সাতপুরা পর্বত। নেক্সট দেখে নাও সাতপুরা পর্বত। এরপরে এরপরে দেখো খাম্বাত উপসাগর, তারপর নেক্সট আছে কি যে চিল্কা হ্রদ, তারপর হচ্ছে সম্বর হ্রদ। নেক্সট দেখো কঙ্কন উপকূল, কঙ্কন উপকূল, তারপর মেঘালয় মালভূমি, তারপর হচ্ছে কে টু, তারপর নেক্সট হচ্ছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। নেক্সট দেখো ভারতের একটি কফি উৎপাদক, অর্থাৎ যেখানে ভারতের একটা কফি উৎপাদক এলাকার অঞ্চলের নাম তোমাদের এখানে উল্লেখ করতে হবে। নেক্সট দেখো আঠারো নম্বরে কি আছে ভারতের একটি চা উৎপাদক অঞ্চল। তারপর নেক্সট দেখো পশ্চিম ভারতের একটি কার্পাস বয়ন শিল্প। নেক্সট ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। তারপরে একুশ নম্বর আছে ইন্দিরা পয়েন্ট, তারপর হচ্ছে বাইশ নম্বর হচ্ছে কলকাতা। নেক্সট দেখো তেইশ নম্বরে রাখা হয়েছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তারপরে চব্বিশ নম্বর আছে কলেরু হ্রদ, পঁচিশ নম্বরে হচ্ছে রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র। তারপরে দেখো ছাব্বিশ নম্বরে আছে কি ভারতের সিলিকন ভ্যালি, সাতাশ নম্বরে হচ্ছে চিরহরিৎ অরণ্য। তো দেখো এখানে টোটাল সাতাশটা রেখেছি map pointing. তোমরা সাতাশটা যদি খুব ভালো করে প্র্যাকটিস করে রাখো তাহলে তোমরা দেখবে মাধ্যমিক পরীক্ষায় দশটা কমন পাবেই পাবে। তাই তোমাদেরকে হলো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা বারবার এই ম্যাপ পয়েন্টিংগুলো প্র্যাকটিস করো, দেখবে তোমরা অবশ্যই এখান থেকে কমন পেয়ে যাবে। তো ভিডিওটি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং বেশি বেশি করে পড়াশোনা করতে থাকো। ধন্যবাদ।